Shakib Khan is the best.
তো সুন্দর ছবি হয়েছে, shakib khan এরকম ছবি বানাইতে পারে।
অবিশ্বাস্য আয়ের রেকর্ড গড়ল shakib khaner borbaad। ছবিটি এত অল্প সময়ে এত টাকা আয় করবে এটা অনেকে ধারণাই করতে পারেনি।
বলে শাহরুখ খান যেমন, আমাদের shakib khan তেমন।
এখন পর্যন্ত borbaad কত কোটি টাকা আয় করলো এটা জানার পর সবার চোখ কপালে উঠবে। সম্প্রতি বাংলা ফিল্মে লক্ষ্য করলে দেখা যায় শাকিব নিজেই তার প্রতিদ্বন্দ্বী, কেননা তার গড়া রেকর্ড তারই ভাঙতে হয়। তুফানের রেকর্ড borbaad দিয়ে ভাঙলেন তিনি। বাংলা ফিল্মে যে এতটা অ্যাকশন থাকবে borbaad না দেখলে সেটা কখনো বুঝতেই পারতাম না। অলরেডি borbaad যারা দেখেছেন তারা অনেকে বিশ্বাসই করতে পারেনি এটি বাংলা ফিল্ম। বর্তমান জেনারেশনের সব আধুনিক টেকনিশিয়ান এবং টেকনোলজি দ্বারা মেকিং করা হয়েছে ছবিটি। মোট কথা একটা কোয়ালিটি সম্পূর্ণ সিনেমা মেকিং করতে যা যা প্রয়োজন সবই ইউজ করা হয়েছে borbaad-এ। এরকম আন্তর্জাতিক মানের সিনেমা দিয়েই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে পাল্টে দেওয়া সম্ভব, এমনটাই দাবি সিনে সংশ্লিষ্টদের। এখন আসছি borbaad সর্বশেষ কত টাকা আয় করলো সে হিসেবে। বাংলাদেশে বক্স অফিস ব্যবস্থাপনা না থাকলেও এখন পর্যন্ত borbaad কত কোটি টাকা আয় করছে সে সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পাওয়া গেছে। এ বিষয়ে জানা গেছে মাত্র পাঁচ দিনেই একত্রিশ কোটি টাকা উপার্জন করেছে ছবিটি এবং এই সংখ্যাটা সামনে বাড়তেই থাকবে।